কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে কোনো দ্বিপক্ষীয় ক্রিকেট খেলবে না ভারত। এ কথা পুনরায় জোর দিয়ে জানিয়েছেন ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা। ভারত ও পাকিস্তানের মধ্যে শেষ দ্বিপক্ষীয় সিরিজ হয়েছিল দুই হাজার বারো তেরো সালে। সেবার ভারত সফর করেছিল পাকিস্তান দল। অপরদিকে ভারত সর্বশেষ পাকিস্তান সফর করেছিল দুই হাজার আট সালে। চলতি বছরে পাকিস্তানে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণের জন্য ভারত রাজি না হওয়ায় ভারতের সব ম্যাচ এবং ফাইনাল স্থানান্তরিত করে দুবাইয়ে আয়োজন করা হয়। রাজীব শুক্লা বলেন, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে আছি এবং এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাই। আমাদের সরকার যা বলবে আমরা তাই করব। পাকিস্তানের সঙ্গে আমরা দ্বিপক্ষীয় সিরিজ খেলি না, কারণ সরকারের অবস্থান তেমনই। আর ভবিষ্যতেও দ্বিপক্ষীয় সিরিজ খেলব না। তবে আইসিসি ইভেন্টে অংশ নিতে হয় বলেই খেলা হয়, সেটাও আইসিসির সঙ্গে চুক্তির কারণে। ধন্যবাদ।